আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব ইবনে মাজা শরীফ হাদিসের বিখ্যাত কিতাব, সেই কিতাবের মধ্যে উল্লেখ আছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খেজুর গাছের ডাল, যে ডালে খুব বেশি পাতা ছিল, সেই পাতা বিশিষ্ট ডালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে পাতাগুলার দাগ লেগে গেল। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কুরবান হোক, আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন তাহলে আপনার জন্য ভালো বিছানার ব্যবস্থা করে দিতাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক? আমি তো দুনিয়াতে এমন একজন মুসাফির, যেমন কোনো ব্যক্তি কোনো জায়গায় গিয়ে ওই জায়গাতে কিছু সময় কাটানোর পর ওই জায়গা থেকে চলে যান, আমি তো দুনিয়াতে এমনভাবেই বসবাস করতে চাই। অপর এক বর্ণনায় আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা দুনিয়াতে এমনভাবে বসবাস করো যেমন কোনো মুসাফির কোনো জায়গায় গিয়ে বসবাস করে। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিলিন। আমার প্রিয় দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত এই কথাগুলোর উপর, হাদিসগুলোর উপর আল্লাহ পাক যেন আমাদের আমল করার তৌফিক দান করেন।